হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে এখন আমার ব্রুড, আর এই হইতেছে ব্রুডার সেটআপ। আর এখানে পাখিগুলা গেল কোথায়? এতগুলা পাখি ছিল, এখানে ভরপুর একদম পাখি ছিল, আর আজকে একটা পাখিও নাই। আর তার কারণ হইতাছে এখান থেকে আমি পাখি বিক্রি, হয়তো অনেকে বলতে পারেন যে এখানে যে পাখি ছিল সেগুলো বিক্রি করার সময় আমি ভিডিও করে নাই কেন? ভিডিও না করার মূল কারণ হইতাছে আমি তখন বাড়িতে থাকি না, মানে যখন এগুলা পাখি বিক্রি করা হয় তখন আমি মূলত বাড়িতে থাকি না, আর এই কারণে মূলত ভিডিও করা হয় না। আর যখন আমি বিক্রি করি তখন কেউ ভিডিও যে করে দেবো এরকম কেউ নাই, ঠিক আছে? আর এই কারণে মূলত ভিডিওটা করা হয় না। তো ওই যে এখন আমি বাসায় আছি, আর এখন এখন আইসা দেখতেছি যে পাখির কি অবস্থা, কি সমাচার। তো ওইখান থেকে ওই ব্রুডার সেটআপটা দেখলেন একদমই খালি, আর ওই খালি থাকার কারণ হইতেছে পাখিটা বিক্রি করা হয়েছে। আর কিছুদিন আগে আমি ওইখান থেকে যতগুলো ফিমেল পাখি ছিল সবগুলো কিন্তু আমি কিন্তু বিক্রি করে দিছি। আর এখন যেগুলো ছিল কয়েকদিন আগে ওইগুলো হয়েছিল মেল পাখি, ওইগুলো আমার বিক্রি করা দরকার ছিল। তো আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে কয়েকজনে কিনতে আসছিল, আর ওনাদের কাছে সবগুলো বিক্রি। আর আজকে হইতাছে সোমবার ছাব্বিশ তারিখ, আর আজকে আমি আছি এখানে। আর আজকের আপডেট হইতাছে এটা যে আমি এখানে আছি দুপুরবেলা, আর এখন কিন্তু দুপুরবেলা কিন্তু পাখি কিন্তু অনেকগুলা কিন্তু ডিম দিয়ে দিচ্ছে। আর ডিমগুলা হইতাছে এই যে এইগুলা কত সুন্দর ডিম দেখছেন, মাশাআল্লাহ। আর আমার যে কোয়েল পাখি আছে, আর এইগুলা ডিম পাড়ার টাইমিংটা একটু চেঞ্জ হয়েছে। আগের আগে আমরা দেখতাম যে ডি কোয়েল পাখিগুলা ডিম পাড়তো রাতের বেলা বিশেষ করে, আর এখন রাত হতে হওয়া লাগে না। এই যে দেখুন ডিম দেওয়া দিচ্ছে, এই যে দেখুন কতগুলা ডিম এদের পাশে দেখছেন, মাশাআল্লাহ কতগুলা ডিম দিচ্ছে। এখন রাতের আগে সন্ধ্যার সন্ধ্যার আগে সবগুলা পাখি প্রায় ডিম দেওয়া শেষ করে দেয়, মানে রাত রাত লাগেই না, সন্ধ্যায় সবগুলা ডিম পারে। আর ওই পাশেও সবগুলাই। আর এইখানে দেখুন এই যে দুপুরবেলা, এখন আমি তো বলছি তো এই যে দুপুরবেলা এখন এই যে দেখুন এখানে কিন্তু দেখা যায় কিন্তু চারটে পাখি চারটে ডিম দিচ্ছে, মানে একটু টাইমিং চেঞ্জ হয়েছে এই পাখিদের, মানে সবগুলা পাখি একটু এখন তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করছে। আমি জানি না কি কারণে, তবে এখন একটু টাইম চেঞ্জ হয়েছে। এই যে এখানেও এখান থেকে আজকে একটা পুরুষ পাখি, সরি দুইটা পুরুষ পাখি বিক্রি করে দিছি, আর ওইখানে সবগুলো পাখি তো বিক্রি করা শেষই। তো অনেক ভাই ব্রাদার মানে আসছে না এলাকার, তো ওনারা বলে যে ওনাদের পাখি পালার খুব শখ, মানে একটা দুইটা পাখি হইলে ওনাদের ভালো হয়, তো মূলত ওনাদের জন্যই বিক্রি করা। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা হয় না, আর তা হইতাছে আমাদের যে কিছুদিন আগে হাঁস ছিল, তিনটা ফিমেল হাঁস ছিল, আর ওইখান থেকে দুইটা ফিমেল হাঁসই মারা গেছে। প্রথমে একটারে ওই শিয়ালে কামড়ায় মার মেরে ফেলছে, এবং তারপরে একটা হঠাৎ করে রাতের বেলায় একটা হাঁস কিভাবে জানি মারা গেছে। সকালবেলা উঠে দেখি তো ওইটা ডিম নিয়ে কুইচা বসছিল, যে এখানে বারোটা ডিম আছে, আপনারা দেখতে পারবেন এখানে বারোটা ডিম আছে। এখন এই বারোটা ডিম রাইখা ওই হাঁসটা কিভাবে মারা গেছে আমি শিওর জানি না। তো এই যে এইগুলো হইতেছে ডিম, আমাদের হাঁসের ডিম, এগুলো নিয়ে কুইচা বসছিল, কিন্তু কুইচা বসা অবস্থায় এক সম্ভবত কোনো কিছু আমার মনে হয় সাপ টাপ কোনো কিছু ওর কামড়াইছিল, আর যার কারণে ও হয়তো মারা গেছে। আর ওই বারোটা ডিম কিন্তু আমরা এখান থেকে এখন দিয়ে দিচ্ছি আমাদের যে ইনকিউবেটর মেশিন আছে এটার মধ্যে। আর এটার কিন্তু কন্ট্রোলার কিন্তু নষ্ট হয়ে গেছিলো ওই আগের বার যখন আমি কোয়েল পাখি ডিম বসাইছিলাম তার আগে। আর এখন এটার মধ্যে এই যে ছোট্ট একটা কন্ট্রোলার, এটা হইতেছে ডাব্লিউ বারোশো আট, তো এই কন্ট্রোলার দিয়ে চালাইতেছি এখন, মানে কোনো রকমে। এখানে ব্যাটারি আছে ব্যাকআপ দেওয়ার জন্য এবং কারেন্টের লাইন আছে। তো এখন আছে এই যে বাটি দেওয়া রাখছি এখানে হিউমিডিটি এবং টেম্পারেচার মেনটেন করার জন্য, মানে দেখার জন্য। এই যে এখানে আছে, এই যে এখানে আটান্ন পার্সেন্ট হিউমিডিটি এবং আটত্রিশ পার্সেন্ট সরি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাইতেছে। আর এখন বাহিরের তাপমাত্রা এত বেশি যে ভিতরে লাইট জ্বলার প্রয়োজন পড়তেছে না। তো এই হইতেছে ডিম, এখানে বারোটা ডিম আমরা বসাই দিছি। কবে বসাইছি এই যে এখানে আমি লেখা রাখছি। তো এটা বসাইছি হইতেছে আপনার পঁচিশ তারিখে। এই যে এই পাশে ডিম নিয়ে গুইসা বসছিল কিছুদিন আগে, আপনারা দেখছিলেন যে একটা হাঁস বসাইছিলাম, কিন্তু ওই হাঁসটাই মারা গেছে, ঠিক আছে। তো গতকাল আমরা ওই ডিমগুলা নিয়ে ইনকিউবেটরে বসাইছি এবং এই পাশে অন্য যে আরেকটা যে আমাদের হাঁস আছে ওই হাঁসটাই ডিম দিতেছে। তো এই যে হইতেছে এখানে ডিম। তো আজকে আমরা এটা এই ঝুড়ির মধ্যে দিয়ে দিছি যাতে নাড়াচাড়া না করতে পারে, এই কারণে নিচে আমরা কিন্তু ইট দিয়ে দিছি। হুম তো এখানে দেখুন কতগুলা ডিম দিছে, এগুলা সবগুলা নতুন নতুন হাঁসের ডিম, ঠিক আছে। এখানে কয়টা ডিম আছে? দুই চার ছয় আট দশ এগারোটা, দুই চার ছয় আট দশ এগারো, হ্যাঁ টোটাল এগারোটা ডিম আছে এখানে। দেখি তো এদিক দিয়ে নিচ দিয়ে কোনো জায়গায় ডিম টিম আছে কিনা, না এদিকে কোনো জায়গায় কোনো ডিম নাই। এই ঝুড়ির মধ্যে আছে এগারোটা ডিম। তো আর সম্ভবত কয়েকটা ডিম পারবে এবং ডিম পাড়ার পরে তারপরে কিন্তু ওই ডিম নিয়ে কিন্তু কিন্তু কুইচা বসবে। আমাদের দুইটা হাঁস মারা গেছে এই পর্যন্ত, দুইটা ফিমেল হাঁস। তো একটার শিয়ালে কামড়াইছে আর একটারে কোনো কিছু কামড়াইছে কিনা জানি না, তবে ওইটা পরের দিন আমরা সকালে উঠে দেখি যে মারা গেছে। আর এখন আছি আমার এই জানলার পাশে যেখানে হাঁসের বাচ্চাগুলা চেউ চেউ করতেছে, মানে ওদের অনেক ক্ষুধা লাগছে। আজকে হয়তো ওদেরকে দুপুরবেলা খাবার দেওয়া। আর এইদিকে যদি দেখায় আমাদের যে হাঁসের বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে যদি দেখেন, এই যে দেখছেন কত বড় হয়েছে হাঁসের বাচ্চাগুলা, একদম পাক ফুরজা লাগে গেছে গা। ওই যে দেখেন, দেখছেন কত সুন্দর। আর কয়েকদিন পরে হয়তো এদের শরীরে পুরাপুরি পালক। বাচ্চাগুলো দেখুন কত বড় হয়েছে মাশাআল্লাহ, যে নেটের ভিতর থেকে দেখা যাইতেছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমার হাঁসগুলা, আমি হাঁসগুলা সবসময় খাবার দিই, ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াইতেছি, মানে খুব একটা না, মানে অল্প অল্প করে সবকিছু মিক্স করে খাওয়াই, মানে খাবার এবং ভুসি কুড়া এগুলো মিলায় মানে খাওয়াই দেই। তাহলে কিন্তু দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কত বড় হয়েছে। ওদের খুব খিদে লাগছে আমার যতটা মনে হইতেছে। এদের সাথে ভিডিও না বানাই এদেরকে খাবার দেওয়ার ব্যবস্থা করতে হবে আমাকে। তবে যাই হোক, আমি এখন বাজারের দিকে চলে যাবো। আর বাজারে যা বেশি বেশি থাকার কারণে আমি কিন্তু ভিডিও করার সময় পাই না। দেখুন মাশাআল্লাহ এখানে ঠান্ডা দেখে ওরা কিন্তু আছে। আমি চিন্তা করতেছি ওদেরকে একটু ছাইরা দেওয়ার ব্যবস্থা করি, মানে খেত দেওয়ার একটু ঘোরাঘুরি করো, মানে বাড়িতে কেউ ছিল না তো, আর এই কারণে মূলত ওরা কিন্তু সারাদিন এই নেটের ভিতরে আটকা আজকে, ঠিক আছে। একটু ছাইরা দেওয়ার ব্যবস্থা করি, তো ওদেরকে ছাইরা দিলে ওরা একটু এই খেত দিয়ে ঘুরবে, তারপরে খাবার খাইতে পারবে। নয় আমি একটু বন্ধই করে রাখি এগুলারে, বাড়িতে থেকে খাবার আইনা তারপরে দিতেছি, তাইলেই তারপর তাহলে কিন্তু এদের কিন্তু পেট ভরে যাবে। একদম একদম হাংরি, ঠিক আছে, খুবই হাংরি হাঁসগুলা। নাইলে আমি যতবার ভিডিও করতে আসছি আপনারা দেখছেন যে হাঁসগুলো আমার পাশে আমার কাছে কখনোই আসে না। তো এখন দেখুন এই হাঁসগুলা কিন্তু আমার এখানে, আর এর কারণ হইতাছে ওরা খুবই খুব হাতে বাটির মধ্যে দেখতেছেন এগুলো হইতেছে ফিড মিক্স, আর এগুলো আমরা খাবার দেবো হাঁসেদের, হাঁসের বাচ্চাদেরকে। এবং দেখুন ওরা কিভাবে খায়, দেখুন একবার।
দেখছেন কত সুন্দরভাবে খাইতেছে। যেগুলো বড় বড় ওইগুলো হইতেছে আমাদের সম্ভবত পুরুষ হাঁস হবে, আর যেগুলো ছোট ছোট ওইগুলো হয়তো ফিমেল হবে, মহিলা হাঁস। তো আমার যতটা আইডিয়া তা হইতেছে এইটা, ওইটা, আর সম্ভবত ওইটা ফিমেল হাঁস হইতে পারে। আর বাকি দেখুন এগুলো কিন্তু কত বড় বড় সাইজের, এগুলো আমার মনে হয় পুরুষ হাঁস হবে। আর যেগুলো পুরুষ হাঁস হয় ওগুলো সবসময় দাম বেশি থাকে। এই যে দেখুন একটা, দুইটা, তিন, চার, পাঁচটা, পাঁচটা, পাঁচটা ছয়টার মতন এখান থেকে আমরা পুরুষ হাঁস পাইতে পারি। আর যদি এক একটা হাঁস তিন মাস যদি আমরা এইভাবে যদি পালন করতে পারি তাহলে আমার মনে হয় এক একটা হাঁস এক হাজারের উপরে হবে, এক হাজার বারোশো টাকার মতন। দেখুন কত সুন্দরভাবে খায় হাঁসের বাচ্চাগুলা, খাবার খাইতেছে মাশাআল্লাহ। একদম এক বাটি এনে দিছিলাম, তা দেখুন প্রায় শেষই করে ফেলছে কয়েকটা, মানে কয়েকবার খাওয়াতেই। তো মানে অনেকক্ষণ যাবত না খাইয়ে রয়েছে, তো যার কারণে খাবারগুলো পাইয়া ওরা মানে বেহুশ হয়ে গেছে, কিভাবে কি খাবে না। তো এই হাঁসের বাচ্চাগুলোরা এখন জানলার তলে খাবার দিয়ে দিচ্ছে, ওরা সুন্দরভাবে খাইতেছে। তো অনেকক্ষণ যাবত না খাইয়া ছিল সম্ভবত, আর এই কারণে যখন ওদের সামনে নিয়ে যাওয়া হয়েছে তখন ওরা মানে হুবলা পেটে খাইতেছে, যেটা বলি যে আমরা মানে নিঃশ্বাস না নিয়ে খাওয়া শুরু করছে, তো এরকম অবস্থা। তো হাঁসের বাচ্চাগুলো ওইটার ভিতর আছে মাশাআল্লাহ, অনেক ভালো আছে, সুস্থ আছে। আমি কোনো জায়গায় যাইতে দিই না, শুধু এই যে আমাদের যে পাশে যে ক্ষেত আছে এই ক্ষেতে যায়। আর এই ক্ষেতে যাওয়ার কারণ হইতেছে এই ক্ষেতে অনেক ধান আছে, মানে ধান আছে এবং ঘাস আছে কিছু কিছু, ওইগুলা খায়, ওইগুলা খায় কিন্তু হাঁসগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এখন এগুলারে খেতে ছাইরা দেওয়া হবে, ছাইরা দেওয়ার পরে কিন্তু ওরা কিন্তু সুন্দরভাবে খাওয়া দাওয়া করবে, আর রাতের বেলা কোনো খাবার দেওয়ার দরকার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you so much for watching my video.